الرجيم. بسم الله الذي خلقني وهو يهدين والذي والذي أطمع أن يغفر لي خطيئتي حكما واجعلني من ورثة جنة النعيم. যিনি আমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আমাকে হিদায়াত দিয়েছেন, আর যিনি আমাকে খাওয়ান, আমাকে আপনি।
আমি মঞ্চে ডেকে নিচ্ছি এসিআই ফার্মাসিউটিক্যালসের deputy general manager, medical college হসপিটালের সহকারী পরিচালক মাহবুবুল আলম স্যার। এনজেএল এনটি সেন্টার প্রতি বছরই বিভিন্ন জনসচেতনতামূলক ক্যান্সার ডে উপলক্ষে আমাদের আজকের অনুষ্ঠানের chairperson doctor A N M Nurul Huda Naim sir এবারে।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা ও আমার কলিগ বৃন্দ, মঞ্চ উপবিষ্ট অনেক সময় প্রস্তুত থাকেন না, ওনার একটা উর্দির নিচে থাকলে যেভাবে একটা আড়াল করে রাখেন, নিজেকে দূরে রাখেন, আমার এই স্যার একদম ব্যতিক্রম। আমরা স্যারের জন্য একটা হাততালি দিতে পারি। এবং আমি স্যারের কাছে একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে যে আমি আমার ছাত্রছাত্রী এখানে অনেকে আছেন, আশা করেন সেই বিহেভটা কিন্তু আপনি আপনার রোগীকে দিবেন। তো স্যার এই ক্ষেত্রে ব্যতিক্রম, একদম স্বাভাবিক মানুষের মতো এবং আমাদের সাথে খুব সুন্দরভাবে আসছেন, ওনাকে আমি স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, এই আমাদের এই এডি বদরুল আহমেদ স্যারও আসছেন, ওনাকেও আমি স্বাগত জানাচ্ছি। আমার মঞ্চে আছেন আরেকজন এ।
সেন্টার এবং ডাক্তার নুরুল হুদা নাইম। আমরা সবসময় ভালোর পক্ষে থাকি, ভালোর সংখ্যা যদি কমও হয় আমরা ভালোর সঙ্গে থাকতে চাই, আলোর সঙ্গে থাকতে চাই। এই যে প্রথম আলোয় দেখবেন একজন মানবিক ডাক্তার হিসেবে প্রতিবেদন ছেপেছে, মানবিক এজন্য যে এই যে আজকে একটা কাজ আমরা করলাম তপ্ত গরমের মধ্যে, কেন করলাম, আমরা সবাই রাস্তায় কেন হাঁটলাম, যে সবাইকে জানানোর জন্যে যে আমরা ক্যান্সারকে নো আনসার আর বলছি না, এখন আমরা ক্যান্সার জয় করতে পারি, এই সাহসটা আমরা অনেক সময় বলি, যারা আমরা রোগী হিসেবে ডাক্তারের কাছে যাই, যখন ভালো একটা ব্যবহার পাই আমরা মনে মনে ভাবি যে আমার অর্ধেক রোগ ভালো হয়ে গেছে। একটু আগে ডাক্তার নুরুল হুদা নাইম যেটা বলেছেন, সেই অর্থে আমরা বলছি যে আমরা ডাক্তারদের কাছ থেকে যখন সহানুভূতি পাই, আশ্বস্ত হই, নির্ভরতা পাই যে আপনি বাঁচবেন, আপনি ভালো হয়ে উঠবেন, সেই আশ্বাসটাই আমাদের রাতের ঘুম অনেক দীর্ঘ করে দেয়। না হলে আমরা হয়তো রোগীরা নির্ঘুম রাত কাটাই। আমাদের এই যে আপনারা ভালো বলতে পারবেন, এই ঘুমের ওষুধ খেয়েও কিন্তু আমাদের ঘুম হয় না। তো আমি একটা অনুরোধ করি, আমরা ডাক্তারদের কাছে কিন্তু বেশি পয়সা আছে, সমাজের কিন্তু ডাক্তারদের কাছেই কিন্তু বেশি পয়সা, টাকা। আমরা বলি অর্থই অনর্থের মূল, সেটা ঠিক না। অর্থ ছাড়া কিছুই হবে না। আজকের এই অনুষ্ঠানে এখানে আমরা এসএআই তারা আমাদের সহযোগিতা করেছেন। তো আমরা অনুরোধ করব ডাক্তার নুরুল হুদা নাইমের মতো আপনাদের আরও যাদের সামর্থ্য আছে, আপনারা সমাজের জন্য কিছু করবেন। আমরা এঞ্জেল ইএনটি ফাউন্ডেশন গর্বিত মা বাবা সম্মাননা অনুষ্ঠান করেছিলাম যে যাদের সন্তানরা এই সমাজকে আলোকিত করছেন সেই মা বাবাদের আমরা খুঁজে নিয়ে এসেছিলাম যে গর্বিত মা বাবা, তাদের সন্তানরা আমাদের সমাজকে আলোকিত করছেন, তাদেরকে আমরা খুঁজে বের করেছিলাম। আমরা আপনাদের ডাক্তারদের মধ্য থেকে ডাক্তার হাফিজ সাহেবের পরিবারকে আমরা সম্মাননা দিয়েছিলাম, তাদের পরিবারকে যে হাফিজ সাহেব সৃষ্টি করেছেন।
সুন্দর একটা সেমিনার আয়োজন করা হয়েছে। আসলে নেতৃত্বের দিক দিয়ে উনি সব দিকে এগিয়ে আছে। আমি আমার পূর্ববর্তী বক্তা বলে গেছে, এই মুহূর্তে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। হাসপাতালের তরফ থেকে গরিব রোগীদের সার্ভিসের পাশাপাশি স্যারের পরামর্শক্রমে আমরা আমাদের কাজ আরও এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত।
দ্রব্যাদি গ্রহণটা খুব বেশি, সেহেতু এখানে দেখা যায় প্রায়ই মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়। তো আমি মনে করি এই ধরনের সচেতনতামূলক অনুষ্ঠান আরও আয়োজন করা দরকার, কারণ সচেতনতার কোনো বিকল্প নেই। এবং যেহেতু ক্যান্সার যতই আধুনিক চিকিৎসা বের হোক, শেষ পর্যন্ত এটা আসলে ইনকিউরেবল বলতে হবে। বিশেষ করে হেড নেক ক্যান্সার, এটা খুব যত আর্লি ডায়াগনোসিস হোক না কেন পরিণতি শেষ পর্যন্ত খারাপই হয়ে থাকে এবং এটা চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, দীর্ঘমেয়াদী চিকিৎসা গ্রহণ করতে হয়। তো আমি আমার পরিচিত বড় ভাই ডাক্তার নুরুল হুদা নঈম ভাই, আমরা একসময় অনেক পাশাপাশি ছিলাম, বাসা বাসায় ছিল ছিলাম আমরা আমরা এবং ওনাকে আমি দেখেছি যে এই ধরনের উদ্যোগ উনি অত্যন্ত সুন্দরভাবে করে থাকেন। আমি আশা করছি যে ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ আরও চলমান থাকবে।
দুই লাখ মানুষ ক্যান্সার আক্রান্ত হয়েছে এবং প্রায় সোয়া এক লাখ মানুষ ক্যান্সার আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। এবং এই যে সোয়া দুই লাখ মানুষ, পৌনে পৌনে দুই লাখ মানুষ ক্যান্সার আক্রান্ত হয়েছে।
খাওয়া একটা ফ্যাক্টর, তারপরে পান সুপারি ফ্যাক্টর, এগুলো আমাদের পুরুষ মহিলা দুই ক্ষেত্রেই কিন্তু বিভিন্ন শহর কেন্দ্রিকও ব্যাপারটা আছে, আবার গ্রামেগঞ্জেও কিন্তু মানে মানে তামাক খাওয়ার অভ্যাস আছে, পান সুপারি খাওয়ার অভ্যাস আছে। বাট ক্যান্সারটা মানে এই জিনিসগুলা মানে কিছু কিছু ক্যান্সার আছে যে ধরাই পড়ে অনেক পরে, কেন হয় আমরা ধরতে পারি না, কিন্তু এই ক্যান্সারগুলা কিন্তু কারণগুলো আমরা জানি। আমরা যদি এটার প্রতিরোধমূলক ব্যবস্থা নেই, তার মানে এই যে পান সুপারি খাওয়াটা যদি কমাইতে পারি, অন্তত সিগারেট খাওয়াটা ছাড়তে পারি, তামাক আলাদাভাবেও আমরা তামাক খাই, এই অভ্যাসগুলো যদি পরিশীলিত করা যায়, এইরকম দুর্বিষহ যে মানে মারাত্মক যে ক্যান্সারগুলো এবং এটা ট্রিটমেন্টগুলো খুব ব্যয়বহুল এবং দেখা যায় যে মানে জটিলতা বেশ বেশি, তো আমরা কিন্তু এটাকে খুব অল্প খরচে এটার প্রতিশোধমূলক ব্যবস্থাগুলো আছে এবং মানে ক্যান্সার হবেই না। ক্যান্সার হওয়ার পরেও এটা খুব প্রাথমিকভাবে যদি ধরতে পারা যায়, সেই ক্ষেত্রে কিন্তু এটা চিকিৎসার সার্ভাইভাল রেটটা অনেক ভালো করেন এবং জটিল অপারেশন এবং ব্যয় সাপেক্ষ অপারেশনও ওনারা কিন্তু বিনা পয়সায় ওই প্রোগ্রামগুলো করেন। একটা বড় মানে চেকলিস্ট আছে, একটা মানে আর্কাইভের মতন ওনাদের কর্মকাণ্ড, বিভিন্ন ইয়েতে বিভিন্ন উছিলায় ওনারা ভালো কাজ করার চেষ্টা করেন। এটার জন্য একটা বড় সাধুবাদ ওনার প্রাপ্য। এবং সবসময় উন্মুক্ত চিন্তা, মানে ওই যে ওনার স্লোগানও আছে যে মানে পথ তৈরি করে কেউ কেউ, তো উনি সেরকম একজন পথিকৃত। তো ছোট ভাই হিসাবে আমি সবসময় ওনার একজন শুভাকাঙ্ক্ষী এবং ওনার এই কর্মকাণ্ডগুলোকে।
এখনও সেই ক্যান্সারের যে নিরাময়মূলক যে চিকিৎসা পুরোপুরি কিন্তু আবিষ্কার হয়নি। বিশেষ করে মুখগহ্বরে যদি ক্যান্সার, আপনারা দেখেছেন যে অনেক সময় সার্জারি করলে মুখের শেপটাই চেঞ্জ হয়ে যায় এবং তখন কিন্তু দেখতেও বা ওই ধরনের রুগীরাও কিন্তু জনসমক্ষে অনেক সময় আসতে চান না। তো এই এই ছবিগুলি আমি জানি না আপনাদের দেখানো হয়েছে কিনা না, বা আপনারা এগুলি ভবিষ্যৎ অথবা আর সেন্টারে ওইগুলি ছবিগুলি প্রদর্শিত আছে, এনজেএলে গেলেও আপনারা দেখেন, যাতে রুগীরা যারা নিয়মিত যান তারা দেখেন। এই যে ভয়াবহতা, এই ভয়াবহতা কিছু হলে দেখা যায় বিয়ে বাড়িতে যদি আমরা দেখি যে পান সুপারি খুব সাজানো, সাথে কিন্তু জর্দা সাদা পান সুপারি খান সেটাও মানে মেনে নেওয়া যায়, কিন্তু যদি সাদা বা এই জর্দা গুলি খান তখনই কিন্তু বিপত্তি। এই জন্য আমি বলবো যে এই ধরনের অনুষ্ঠানগুলি আমাদের বেশি বেশি করা উচিত। আজকে যারা এখানে শিশু বিশেষজ্ঞ, আমরা দেখেছি যে কম ওজনের বাচ্চা জন্ম নেয়, এটা আমরা অলরেডি অনেকগুলি স্টাডি করছি।
হ্যাঁ, যে মায়েরা সাদা জর্দা খান তাদের দেখা যায় যে কম ওজনের বাচ্চা জন্ম নেয় এবং সেই বাচ্চাগুলিকে অনেক সময় আপনারা দেখেছেন এনআইসিইউ, স্টেনু এগুলিতে রাখতে হয়, অনেক খরচ, অনেক ব্যয়বহুল হয়। অনেকে যখন পারেন না তখন বাধ্য হয়ে বাড়িতে নিয়ে যান এবং অকাল মৃত্যু হয়। তো এই জন্য আমি আপনাদের অনুরোধ জানাবো, আজকের দিন তখনই সফল হবে যে এই বিষয়গুলি যদি আপনারা আজকে জেনে গেলেন, হ্যাঁ, এবং যারা খান আজকে থেকেই তারা বলবেন যে না, আমি আর সাদা জর্দা খাবো না, আমি আজকে থেকে ধূমপান করবো না। এটা যদি আপনি মনে করেন যে আমি ধীরে ধীরে ছাড়বো, কখনোই ছাড়তে পারবেন না। এটা একদম সিদ্ধান্ত নিয়ে আজকে থেকে আমি এটা করবো না, হ্যাঁ, এবং তখনই কিন্তু আপনি সফল হবেন। এবং এইগুলি সবগুলি হলো একটা মাইন্ড সেট আপ। অনেকে বলে, বলে যে আমার, আমি দেখেছি একজন লেখক খুব নাম করা, উনি অনেক সিগারেট খান, তো বলতেছেন যে আমার, আমি না খেলে কিন্তু আমার লেখাই বের হয় না। আসলে এগুলির একটা মাইন্ড সেট আপ, হ্যাঁ, এগুলি কোনো বিষয় না। হ্যাঁ, লেখার জন্য ধূমপানের কোনো প্রয়োজন আছে? প্রয়োজন নেই। তো এই জন্য আমি বলবো যে আপনারা আজকে অনেকেই এখানে এসেছেন, সচেতন হয়ে গেলেন এবং এই
অ্যাজ এ বিজনেস অর্গানাইজেশন কিছুটা বিজনেস যদি থাকে তাহলে আরও বেশি বেশি করার সুযোগ হয় এগুলা। তো যারা মেডিকেল প্রফেশনাল এখানে আছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আজকে আমাদের এই প্রোগ্রাম পাওয়ার্ড বাই মানে এসিআই পক্ষ থেকে পাওয়ার্ড বাই অ্যাভলক ল্যাব অ্যান্ড সেরক্সিভি, দুইটা প্রোডাক্ট খেয়াল রাখবেন। এখানে প্রিন্সিপাল স্যার আছেন, তারপরে ডিরেক্টর স্যার আছেন। স্যার আপনাদেরকে কাছে পেয়ে আমি একটা ছোট রিকোয়েস্ট করবো on behalf of all pharmaceutical. বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামের ইস্যুতে সিলেট এম এ জি ওসমানী মেডিকেল কলেজে যাওয়ার প্রয়োজন পড়ে, অন্তত সপ্তাহে একটা দিন যদি ফার্মাসিউটিক্যালসগুলোকে একটু সুযোগ দেন, I think স্যাররা হয়তো এই বিষয় নিয়ে কথা বলতেছেন, তাহলে যে কোনো প্রোগ্রামের ইস্যু অথবা ইয়েতে অ্যাক্সেসটা যদি আমাদের থাকে একটু ইজি হয়। কারণ আমি নিজে পার্সোনালি ব্রিগেডিয়ার স্যার যখন সিক ছিলেন তখন আমি দেখতে গিয়েছিলাম, আমি due to restriction of entrance আমি মানে ঢুকতে পারিনি স্যারকে দেখার জন্য। অবশ্য পরে শুনি যে স্যার ঢাকা থেকে আসেন নাই ওই দিন। তো আমি আজকে সুযোগ পেয়ে রিকোয়েস্ট করলাম, স্যার আপনারা বিষয়টা সদয় দৃষ্টিতে দেখবেন। Thank you very much very much once again.
এখানে ভাই, এখানে এখানে কিন্তু
ওকে, আইন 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 আইন। ভাই।
কামরুন্নেসা,
ও ভাই, আয়ুকা আয়ুকা ম্যাডাম আয়ুকা।
কামরুন্নেসা।
ওনার সাথে আপনি কে?